দেখেন প্রচন্ড পরিমাণ টুরিস্ট আসছে এখানে। এটা কিন্তু পুরো জিরো পয়েন্টের পুরো লাস্ট সীমানা, ঠিক আছে। এরপরেই হলো যে আপনার চায়না বর্ডার, এরপরে আপনার চায়না বর্ডার। আপনারা বিভিন্ন ধরনের সিকিউরিটি গাইড নেওয়ার জন্য বিভিন্ন ধরনের জুতা পেয়ে যাচ্ছেন। এখানে জুতা আছে, আপনাদের কাছে ভালো লাগবে। আর বিভিন্ন ধরনের তো এখানে বিভিন্ন ধরনের এখানে চা পাচ্ছেন, বিভিন্ন ড্রিঙ্কস পেয়ে যাচ্ছেন আপনারা। তো এখানে তো বন্ধুরা, আপনাদেরকে আমি ধীরে ধীরে আপনাদের পুরো সিকিম জিরো পয়েন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচন্ড পরিমাণ টুরিস্ট, প্রচুর পরিমাণ টুরিস্টের এখন সিজন, এই সিজনে প্রচন্ড পরিমাণ টুরিস্ট আসছে এখানে। আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। এখন একটা টুরিস্ট সিজন, এই এপ্রিল মাসটা আপনারা যারা আসবেন অবশ্যই চলে আসবেন। সামনের মাসটাও আপনারা এই ট্যুরিজমটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রচুর পরিমাণ টুরিস্ট আছে, ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচন্ড পরিমাণ ঠান্ডা লাগছে আমার। দেখেন দেখেন প্রচন্ড পরিমাণ ভালো লাগছে। আহ অসাধারণ অসাধারণ। বিভিন্ন ধরনের ড্রিঙ্কস পেয়ে যাচ্ছেন। দেখেন বোতলে বোতলে খেয়ে খেয়ে পুরো প্রকৃতি নষ্ট করে দিচ্ছে। আসলে ওরা তো বোতল ছাড়া বাঁচে না, এই জন্য বোতল খায়। আমরা তো বোতল খাওয়ার কোনো অভ্যাস নেই, সেজন্য আমরা বোতলের প্রতি কোনো ক্রাশ নেই। এই যে একটা গাড়ি ঢুকে যাচ্ছে এখন। কাম কাম, ওয়াও, একটা ফিল পাচ্ছি। পুরো রাস্তাটা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আপনাদের ভালো লাগবে। যে ভাইয়া বোতল খাচ্ছে এখানে আসে, বোতলের প্রতি কাশ খেয়ে যায়। যে দেখেন পুরো রাজ্যটাই বোতলের রাজ্য হয়ে গেছে। বোতল খেয়ে খেয়ে বোতল ইটে মেরে পার্কে বিভিন্ন জায়গায় প্রকৃতি নষ্ট করছে। তো ভিউয়ার্স, আপনাদের সিকিমের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আপনারা যারা সিকিম গ্যাংটক থেকে আসবেন, এই জিরো পয়েন্টে আসতে মিনিমাম আট ঘন্টা লাগবে, আট ঘন্টা লাগবে। এখন এখানে পার্কিং করবে, তারপরে আপনারা এখানে আপনাদের সেফটি জুতাগুলো এবং নিয়ে এখানে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। খুবই সিকিউরিটি, সিকিম একটা সিকিউরিটি ফুল কান্ট্রি, পুরা প্রচন্ড পরিমাণ সিকিউরিটি পেয়ে যাবেন এখানে। আসলে।
দেখেন চারিদিকে সারি সারি গাড়ি দিয়ে রেখেছে, ভালো লাগবে। সবাই বসে বসে রেস্ট নিচ্ছে, অনেকে ক্লান্ত হয়ে গেছে এই বরফের রাজ্যে ঘুরে, যে সবাই ঠান্ডাতে পুরো কাভার করছে। আহ শান্তি।